নতুন ক্রিয়েটরদের কথা চিন্তা করে ফেসবুক একটা বিগ আপডেট নিয়ে আসছে। কী আপডেটটা নিয়ে আসছে সেটা নিয়ে আলোচনা করব।
ফেসবুক প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে মনিটাইজেশন সেকশনে যাব। এরপর যদি দেখি মনিটাইজেশন সেকশনে মনিটাইজেশন Wait-list রিমাইন্ডার সেট করা আছে, তাহলে বুঝে নেব যে ডিসেম্বরের মধ্যে আমাদের মনিটাইজেশন চালু হয়ে যাবে। আর যাদের এখনও ইনভাইট অনলি আছে তাদের জন্য একটু দেরি হবে, হয়তো 25 সালে পাবেন না, আপনাদের 26 সাল পর্যন্ত অপেক্ষা করতেই হবে। আর যাদের অলরেডি রিমাইন্ডার সেট আপ করা আছে তারা অবশ্যই পাবেন। মেটা কি বলছে? মেটা বলছে এই যে নোটিফিকেশন, এই নোটিফিকেশনটার অর্থ কিন্তু এটা নয় যে আপনি মনিটাইজেশনে অ্যাক্সেস করতেই পারবেন, এটা গ্যারান্টি দিচ্ছে না। আপনি একটা আবেদন করেছেন, অর্থাৎ অ্যাপ্লিকেশন করেছেন, সেটার তারা অ্যাকসেপ্ট করেছে এবং আপনি তাদের ওয়েট লিস্টে আছেন। যে কোনো সময় আপনার মনিটাইজেশন চালু করে দিতে পারে এবং আপনি মনিটাইজেশন ড্যাশবোর্ডে অ্যাক্সেস করতে পারবেন। এটাই জাস্ট এই এসএমএসটার মূল উদ্দেশ্য। তবে আপনাকে রেগুলার পোস্ট করতে হবে।